হরে কৃষ্ণ, রাধে রাধে। চলুন আজকে বৃন্দাবনে ঘটে যাওয়া আমাদের বৃন্দাবনেরই এক ভক্ত ভাইয়ের একটি অপূর্ব লীলা কথা আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। ভক্ত ভাই প্রত্যেক দিনই তার নিয়ম থাকে যে তিনি বৃন্দাবন মীরাবাই মন্দিরে গিয়ে ভজন সংকীর্তন করেন। প্রত্যেক দিনের মতো শরৎ পূর্ণিমার দিনেও তিনি মীরাবাই মন্দিরে গিয়েছিলেন ভগবানের নাম সংকীর্তন করতে। কিন্তু আমরা যারা মীরাবাই মন্দিরে ভ্রমণ করেছি, দর্শন করেছি, আমরা সকলেই জানি যে মীরাবাই মন্দিরের ভগবানের সামনে যে বারান্দাটা সেটা একটু ছোট, যে কারণে অনেক ভিড় হলে সেই জায়গাটা একটু ভর্তি হয়ে যায়। তাই আমাদের যে ভক্ত ভাই ছিলেন তিনি মনে করলেন যে আজকে তো মন্দিরে অনেক ভিড় হয়েছে, তাহলে আমরা এক কাজ করি, আমরা ভক্তদের দিকে মুখ করে ভগবানের নাম সংকীর্তন করি। এবার ভক্তদের দিকে মুখ করে নাম সংকীর্তন করা মানে ভগবানের দিকে পিঠ করে নেওয়া, তাই না? ভগবানের দিকে পিঠ করে আমাদের সেই ভক্ত ভাই উনি ভক্তদের দিকে মুখ করে ভগবানের নাম সংকীর্তন করতে শুরু করেন। এমনিতে তিনি কিন্তু অনেক সুন্দর ভজন করেন, অনেক সুন্দর ভজন করেন। সেই ভক্ত ভাইয়ের ভজন শুনলে সত্যি আপনাদের হৃদয় আনন্দে ভরে যাবে। তো যাই হোক, কিন্তু যেহেতু তিনি সেদিন ভগবানের দিকে পিঠ করে ভজন করছিলেন, তাই প্রায় দেড় ঘন্টা তিনি একদমই ভগবানের ভজন করতে পারছিলেন না। কখনো তার গলা বসে যাচ্ছিল, কখনো তার গলা দিয়ে কথা বেরোচ্ছিল না। তিনি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না যে আজকে কি হয়েছে, আজকে কি ভগবান আমার থেকে রেগে আছে না কি, আর কি বা এমন ভুল হয়েছে যে কারণে আমি গানই করতে পারছি না, আমি ভগবানের জন্য ভজনই গাইতে পারছি না। তিনি বারবার ভগবানের কাছে ক্ষমা চাইতে থাকেন এবং বারবার তিনি বলেন যে ভগবান, আজকে কত কত মানুষ এসেছে মন্দিরে, আজকে তুমি আমার লাজ রাখো আর আজকে তুমি আমাকে ভজন করতে দাও। কি হয়েছে ভগবান, আমি কেন গান করতে পারছি না? বারবার তার মাথায় একটাই চিন্তা আসছিল আর তিনি বারবার ভগবানের কাছে ক্ষমা চাইছিলেন যে প্রভু ক্ষমা করো আর আমার লাজ রক্ষা করো, আমি কিছুতেই গান করতে পারছি না। এইভাবে কেটে গিয়েছিল প্রায় দেড় ঘন্টা। তিনি কিছুতেই গান ভালো করতে পারছিলেন না এবং সকল ভক্তরা তাকেই দেখছিল। অবশেষে যখন তিনি ভগবানের কাছে বারবার ক্ষমা চাইছিলেন, তখন হঠাৎই যেন তার অন্তর তাকে বলে দিল, আজকে তুমি গান গাইবে কিভাবে? আজকে তো তুমি ভগবানের দিকে পিঠ করে বসে আছো। তুমি ভজন প্রত্যেক দিন ভগবান মানে আমার জন্য গাও, আজকে তুমি ভক্তদের জন্য গাইছো, তাহলে তুমি কি করে ভজন গাইতে পারবে? যেই না ভগবানের এই অনুভূতি আমার হৃদয়ে প্রকাশিত হয়, অমনি আমি সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি না করে ভগবানের দিকে মুখ ঘুরিয়ে বসে পড়ি। মনের মধ্যে একটাই ভাব ছিল, অন্য ভক্তরা আমাকে দেখুক বা না দেখুক তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার আমার লাডলেজু, আমার বিহারিজু যেন আমাকে ভজন করতে দেখতে পায়। আর এই বলে আমি যেই না ভগবানের দিকে মুখ ফেরাই এবং ভগবানের কাছে কান ধরে ক্ষমা প্রার্থনা করি যে ভগবান তুমি আমায় ক্ষমা করো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি তোমার জন্য ভজন গাইতে দাও, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটে আমার সঙ্গে। যে ভজন আমি দেড় ঘন্টা ধরে গাইতে পারছিলাম না, ভগবানের কাছে ক্ষমা চাইতেই সেই ভজন আমি তিন ঘন্টা কিভাবে যে গেয়ে গেলাম সত্যি আমি নিজেও জানি না। দেড় ঘন্টা ধরে বারবার আমার যে গলা বসে যাচ্ছিল, সেই সমস্ত এক মুহূর্তে কিভাবে যে দূরে চলে গেল আমি সত্যি বুঝে উঠতে পারিনি। ভগবানের এই অপূর্ব লীলা আমাদের সেই ভক্ত ভাইয়ের সঙ্গে ঘটেছে। কখনো কখনো অনেক ভক্তরা বলে যে মাতাজি, আপনারা যখন কীর্তন করেন তখন নৃত্য করার কি দরকার, কীর্তন তো দাঁড়িয়ে থেকেও করা যায়। কিন্তু জানেন কি কীর্তনের সময় আমরা নৃত্য কেন করি? কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদেরকে আনন্দে দেখতে পছন্দ করেন এবং আমরা যখন কীর্তনের সঙ্গে নৃত্য করি তখন ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলার রূপে সকল ভক্তদের সঙ্গে নৃত্য করেন। সেই রকমই আমরা যখন ভগবানের জন্য নাম সংকীর্তন করি, ভগবানের জন্য ভজন করি, তখন ভগবান যেমন খুশি হন, আনন্দ পান, ঠিক সেই রকমই তিনি আমাদেরকেও সেই ভজনের মাধ্যমেই আনন্দ প্রদান করেন। আজকে যেহেতু আমার ভক্ত ভাই ভগবানের দিকে পিঠ করে বসেছিলেন, তাই কিন্তু তিনি গান করতে পারছিলেন না। কিন্তু যেই না তিনি ভগবানের দিকে মুখ ফিরে চাইলেন, অমনি তিনি তিন ঘন্টা সুন্দরভাবে ভজন কীর্তন করে গেলেন। এই হচ্ছে ভগবানের অপার মহিমা, ভগবানের অপার লীলা। এবার আপনারা বলুন তো, আজকে আমাদের ভক্ত ভাইয়ের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.